কোরআন তেলাওয়াত করলাম, পিতামাতার সেবা করলাম, আল্লাহকে বলতেছি, মানলাম, কিন্তু আমাদের যে রক্তটা গঠিত হচ্ছে এটার ভিতরে সুদ ঢুকে যাইতেছে। তাহলে এই যে যে রক্তটা গঠিত হলো এটা কতটুকু পিওর রইল? কিন্তু আমরা জানি যে যদি হারাম উপার্জন দ্বারা রক্ত গঠিত হয় তার কোনো ইবাদত কবুল হবে না। তো এই যে যে আমরা মেরিনাররা যখন এই সমস্ত জায়গাগুলোতে ইনভেস্টমেন্টের সুযোগ পাই না, তখন টাকাটাকে আটকানোর জন্য কি করি আমরা? ওই জমিতে, ফ্ল্যাটে এই জিনিসগুলো আমরা আটকে রাখি। কিন্তু এটা কমপ্লিটলি একটা আনপ্রোডাক্টিভ চিন্তা। না কারো কর্মসংস্থান হচ্ছে, না এই টাকাটা রোলিং হচ্ছে, না এটার দ্বারা বড় পরিসরে কোনো উপকার হচ্ছে। এই জন্য আমাদের মেরিনার্স গ্রুপ আলহামদুলিল্লাহ একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিয়েছে এবং এই একটা পর্যায়ে আসছে যাতে এই মেরিনারদেরকে নিয়ে আমরা মানুষের কল্যাণে, আমরা কর্মসংস্থান সৃষ্টির লাইনে আমাদের এই টাকাটা রোল করে সেখান থেকে এই টাকার দ্বারা আরো টাকা বৃদ্ধি করে মানুষের আরো কল্যাণে যেন আমাদের এই কমিউনিটিটাকে কাজে লাগাইতে পারি। আশা করি আপনারা ভালো আছেন সবাই। আমাদের সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ। এখানে আমরা সবাই রিজিকের সন্ধানে ব্যস্ত, এক একজন এক এক ভাবে। এখন এই রিজিকটা কে কত উত্তম ভাবে উপার্জন করলাম এটাই হলো দেখার বিষয়। তো এখন দেখেন আমাদের যত কোম্পানি আছে, যত প্রতিষ্ঠান আছে, আপনারা খুঁজে দেখবেন একটা সময় পরে গিয়ে সবাই সুদের সাথে যুক্ত হয়ে যায়। সবাই, আমার মনে হয় বড় বড় কোম্পানির কথা যদি চিন্তা করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট। আর ছোট ছোট কিছু প্রতিষ্ঠান আছে, তারা অনেকে নিজস্ব উদ্যোগে সুদমুক্তভাবে চলার চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ অনেকে চলতেছে। তো এখন আমরা পুরা সমাজে এই সুদকে প্রমোট করতেছি এক একজন এক এক ভাবে। এই যে আপনারা যারা আছেন, আমি যদি জিজ্ঞাসা করি যে আপনাদের কার কার ফিক্সড ডিপোজিট আছে অথবা কার কার সমিতিতে টাকা জমা দেওয়ার যে স্কিম সেটা চালু আছে, আমার মনে হয় এখানে নাইনটি পার্সেন্ট হবে যে যাদের এই দুইটার একটা আছে, তাই না? তো এখন দেখেন আমরা কষ্ট করে টাকা উপার্জন করতেছি, কিন্তু শুধুমাত্র অনিশ্চয়তার একটা ভয় থেকে যে না সামনে কি হবে না হবে, এই চিন্তা থেকে আমরা হারামের সাথে যুক্ত হয়ে যেতেছি। এখন যারা এভাবে ফিক্সড ডিপোজিট করেছে অথবা এভাবে সমিতির সাথে সংযুক্ত হয়ে নিজেদের টাকা ডিপোজিট করেছে, আপনি তাদের ফুল হিস্ট্রি ঘাটেন, দেখেন এখান থেকে কে কতটুকু উপকৃত হয়েছে। বরঞ্চ এটা যারা করছে দেখবেন তাদের বিভিন্নভাবে রোগ ব্যাধি, অসুস্থতা এবং আরো অন্যান্য অনেক ধরনের মনস্তাত্ত্বিক অসুখে তারা ভুগতেছে। এখন আমরা নামাজ কালাম পড়ি, আমরা ইসলাম চর্চা করি, কিন্তু আমরা মনে করি যে হ্যাঁ, নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, পিতামাতার সেবা করলাম, আল্লাহকে বলতেছি, মানলাম, কিন্তু আমাদের যে রক্তটা গঠিত হচ্ছে এটার ভিতরে সুদ ঢুকে যাইতেছে। তাহলে এই যে যে রক্তটা গঠিত হলো, এটা কতটুকু পিওর রইল? কিন্তু আমরা জানি যে যদি হারাম উপার্জন দ্বারা রক্ত গঠিত হয় তার কোনো ইবাদত কবুল হবে না। এখন আমরা অনেক সময় করি কি, সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে আমরা এটাকে জায়েজ করার চেষ্টা করি যে অনেকেই তো করতেছে, তা আমি করলে সমস্যা কি? অনেকেই তো সুদের সাথে জড়িত, অনেকেই তো আল্লাহর নাফরমানি করতেছে, অনেকেই তো পাপ কাজ করতেছে, তা আমি করলে সমস্যা কি? সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে আমরা এই অন্যায় কাজকে হালকা করে ফেলি। এখন আল্লাহ তাআলা ন্যায় বিচারক। এখন যদি কোনো ন্যায় বিচারকে কেউ গিয়ে বলে যে আমার এলাকায় তো বিশ হাজার মানুষের মধ্যে উনিশ হাজারই চোর, তা আপনি সেই ক্ষেত্রে আপনার যে নিয়ম আছে এই নিয়মকে চেঞ্জ করে চোরের জন্য শাস্তি একটু কমাইয়ে দেন, এটা কোনো ন্যায় বিচারক শাসক বা কোনো ন্যায় বিচারক যে রায় দিবে তার পক্ষে কি নিয়ম চেঞ্জ করা সম্ভব? প্রয়োজনে কি করবে? বলবে যে না, জেলখানা ছোট হয়ে গেছে, এটা বড় করো, নিয়ম চেঞ্জ করা যাবে না। এই জন্য জাহান্নামে মানুষ যে পূর্ণ হবে এটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অলরেডি হুঁশিয়ারি দিচ্ছেন। যেমন না যে আমরা সংখ্যাগরিষ্ঠ, জাহান্নামে জায়গা হবে না, আল্লাহ তার ন্যায় বিচারকে বাদ দিয়ে তার নিয়মকে চেঞ্জ করবে অপরাধীদের জন্য, এটা সম্ভব না। এই জন্য সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে কখনো আমরা খারাপ কাজ করে এটাকে সার্টিফাই করতে পারবো না। তো এই জন্য আমাদের যে প্রচেষ্টা সেটা হলো, সমাজে তো অনেকে অনেক ভাবেই ব্যবসা বাণিজ্য করে, তা আমরা যেটা চেষ্টা করতেছি সেটা হলো সুদ নামক যে অভিশাপ, এটা থেকে আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি আমরা যেন সমাজকে একটু হইলেও বাঁচাইতে পারি। এখন এই প্রতিষ্ঠানটা যদি দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমরা যতটুকু আসছি আল্লাহ তাআলা আনছেন, সেই হিসেবে এই যে আপনারা এখানে বসে আছেন, আমাদের বাংলাদেশের বলতে গেলে চার ভাগের এক ভাগ জায়গা, তো এরকম বিভিন্ন উইং এ আমাদের যেই সেলস টিম আছে, আমাদের ফ্যাক্টরিতে যেই লোকবল আছে, তো এই একটা ডিস্ট্রিবিউশন চ্যানেলেই দেখবেন ইনশাল্লাহ সেলসের লোকই আছে প্রায় চারশো থেকে পাঁচশো। একটা ডিস্ট্রিবিউশন চ্যানেলেই আমাদের ইনশাল্লাহ উইদিন টু থ্রি মান্থসের মধ্যে হয়ে যাবে। এখন এই ডিস্ট্রিবিউশন চ্যানেল আপনারা জানেন যে ধীরে ধীরে বাড়তে থাকে। আমরা ধরেন এই যে ভারী আইটেম যেগুলো বের করবো আস্তে আস্তে ইনশাল্লাহ, যে চাল যেটা বের করব, চালের মধ্যে অনেক ধরনের এসকিউ আছে, ডাল আছে, এই যে নিত্য প্রয়োজনীয় ভারী আইটেম, এগুলোর জন্য কিন্তু ডিলার ডিস্ট্রিবিউটর আলাদা। তার মানে কি আরেকটা চ্যানেল হইতেছে, তার মানে এগেইন মোর ফাইভ হান্ড্রেড। এখন এরকম চ্যানেল কিন্তু যারা এস্টাবলিশড কোম্পানি, অনেকের কিন্তু তিরিশ চল্লিশটা পর্যন্ত এরকম চ্যানেল আছে। তার মানে আপনি কর্মসংস্থানের কথা চিন্তা করেন, আমরা যারা মেরিনার আছি, যারা বিশেষ করে জমি জমা ছাড়া, ফ্ল্যাট কেনা ছাড়া অন্য কোনো দিকে আমাদের স্কোপ ছিল না যাওয়ার, এই কারণে আমাদের ওই টাকাটা কি হইতো, ওইখানেই একটা ফিক্স জায়গায় পড়ে থাকতো। এই যে আমার পাশে একজন ডিরেক্টর আছে, চিফ ইঞ্জিনিয়ার রফিকুল হাসান। তো এই রফিক হাসান ভাইকে আমি একবার জিজ্ঞেস করলাম যে আপনি আপনার টাকাটা দিয়ে যখন জমি কিনেন, এর বিক্রি করে কি করেন? বিক্রি করে আবার আরেকটা কিনি, কারণ চাকরি থেকে টাকা তো আসতেছে, এটা দিয়ে তো সংসার চলতেছে, আরো কয়েকজনের সংসারও চলে। তো এখন ওই টাকা দিয়ে জমি বিক্রি করে আবার কি করবে, এটা দিয়ে আবার আরেকটা কিনে, কিনে কি হয়, এগুলো কিনতে গেলে ঝামেলা হয়, আবার বিক্রি করতে গেলে ঝামেলা হয়। এই ঝামেলাগুলো আমরা এক্সট্রা ক্রয় করি। ফ্ল্যাট কিনলেও সেম এরকমই, একটা লাগতে পারে, একটার পরে আর এত ফ্ল্যাট দিয়ে মানুষ কি করে, কয়টায় থাকা লাগে? আমার তো হিসেবে একটাও লাগে না, কেনাই লাগে না, গ্রামের একটা বাড়ি থাকলে যথেষ্ট। কি জন্য আমি ওদের হিসাব করলাম যে ভালো মানের একটা ফ্ল্যাট কিনতে গেলে এক কোটি টাকার উপরে যাবে। তো এখন দেখা গেছে যদি আমরা চিন্তা করি যে না বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া দিয়ে থাকবো, এখন আমি হিসাব করে দেখলাম সাঁইত্রিশ থেকে একচল্লিশ বছর চলে যাবে এই বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া দিয়ে যদি আমি থাকতে পারি, যে টাকাটা আমার একসাথে লাগতেছে না। তো এখন জীবনের তো প্রায় পুরোটাই শেষ হয়ে যায় যদি চল্লিশ বছর চলে যায় এই এক কোটি টাকার ভাড়া হিসাব করলে। তা আমার কি দরকার, একটা ফ্ল্যাট করার দরকার আছে? তারপরে ধরলাম একটা করলো, তো এরপর আবার আরেকটা কি দরকার? তো এই যে যে আমরা মেরিনাররা যখন এই সমস্ত জায়গাগুলোতে ইনভেস্টমেন্টের সুযোগ পাই না, তখন টাকাটাকে আটকানোর জন্য কি করি আমরা, ওই জমিতে ফ্ল্যাটে এই জিনিসগুলো আমরা আটকে রাখি। কিন্তু এটা কমপ্লিটলি একটা আনপ্রোডাক্টিভ চিন্তা, না কারো কর্মসংস্থান হচ্ছে, না এই টাকাটা রোলিং হচ্ছে, না এটার দ্বারা বড় পরিসরে কোনো উপকার হচ্ছে।
এই জন্য আমাদের মেরিনার্স গ্রুপ আলহামদুলিল্লাহ একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিয়েছে এবং এই একটা পর্যায়ে আসছে যাতে এই মেরিনারদেরকে নিয়ে আমরা মানুষের কল্যাণে, আমরা কর্মসংস্থান সৃষ্টির লাইনে আমাদের এই টাকাটা রোল করে সেখান থেকে এই টাকার দ্বারা আরো টাকা বৃদ্ধি করে মানুষের আরো কল্যাণে যেন আমাদের এই কমিউনিটিটাকে কাজে লাগাইতে পারি।
Mariners Group, a business revolution for the Mariners community.